পটাশপুরে প্রৌঢ় শিবু মণ্ডলের পচা গলা দেহ উদ্ধারের ঘটনায় খুনের অভিযোগ স্বীকার করল বড় ছেলে সঞ্জয় মণ্ডল। রবিবার রাতে বাজার থেকে ফেরার পথে সম্পত্তি নিয়ে বচসা শুরু হয় বড় ছেলের সঙ্গে। সেই সময় রাস্তায় বাঁশ দিয়ে আঘাত করে খুন করে বাবাকে। এক বন্ধুর সহযোগিতায় মৃতদেহটি মাঠে বাদাম গাছে চাপা দিয়ে পালিয়ে যায়। বড় ছেলে আরও বলে, বুঝতে পারিনি বাবা মারা যাবে। এই ঘটনায় ছোট ছেলের অভিযোগের ভিত্তিতে বড় ছেলে সঞ্জয় মণ্ডল এবং তার বন্ধু মঙ্গল মাইতিকে গ্রেফতার করে পটাশপুর থানার পুলিশ এবং আজ তাদের আদালতে পেশ করা হয়।
ঠান্ডা প্রচুর। কালি শুধু ক্যামেরা আছে।
পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার পঞ্চেট গ্রাম পঞ্চায়েত এলাকার রাউতরা গ্রামের ঘটনা।
কাজ আছে না, বডি ফডি তারপর পাঠাতে হবে।
মে মাস মহাধামাকা। এগরা MS Bajaj নিয়ে এলো আপনার বাইক কেনার স্বপ্ন পূরণের চাবিকাঠি। পালসার নিয়ন এখন মাত্র 99,999 টাকায়। না না, এই অফার একদম হাতছাড়া করবেন না। এই ধামাকা অফারটি শুধুমাত্র 31শে মে পর্যন্ত প্রযোজ্য। এছাড়াও অফারে থাকছে 4,999 টাকা মাত্র down payment, full tank petrol free, smart watch বা Bluetooth headphone set, backpack, helmet বা বডি কভার, 5 বছরের ফ্রি ওয়ারেন্টি, এক্সচেঞ্জ বোনাস। তাই তো বলি বন্ধু, আপনার স্বপ্ন পূরণ করতে আজই আসুন এগরা MS বাজাজের শোরুমে। আরও বিশদে জানতে ফোন করুন আমাদের এই নম্বরে 9732464151। আবারও একবার 9732464151।
দর্শক, প্রিয় বন্ধুগণ এবং বাইক প্রেমিকদের কাছে MS Bajaj authorised of main ডিলারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। যেই মডেলটি আমি আপনাকে দেখাতে চাই, আপনাদের সামনে তুলে ধরতে চাই, আমার সামনেই আছে এই দুটো পালসার 125 নিয়নের ব্ল্যাক রেড কালার, যেটার আপনার অনরোড প্রাইস রয়েছে মাত্র 99,570 টাকা। অফারগুলো রয়েছে আপনার 10 লিটার পেট্রোল, একটি ফুল ফ্রেশ হেলমেট অথবা বাইকের কভার, একটি স্মার্ট ওয়াচ অথবা ব্লুটুথ হেডফোন, সঙ্গে রয়েছে 5 বছরের গাড়ির ইঞ্জিনের ওয়ারেন্টি, সঙ্গে রয়েছে রেজিস্ট্রেশনের খুব সুবিধে তাড়াতাড়ি নাম্বার প্লেট। এবং আপনারা দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের authorised main dealer MS Bajaj, Egra, পার্শ্ববর্তী সেন্ট্রাল বাস স্ট্যান্ডের কাছেই আমাদের শোরুম।